বন্ধুরা, এ কেমন কাণ্ড করলো কুদ্দুসের দুটা বউ, দুনো সতীন মিলে কে করছে? আর একজনে আরেকজনের সাথে ঝগড়া করছে। ওইদিকে কুদ্দুস বাজার নিয়ে আইতেছে। দুনো সতীন দিকে যে খুশি, কে কোনটা নিবে। একজনে দুইটা নিয়ে নিছে, একটা কদু একটা মাছ, আর একজনে মুরুখ নিয়ে নিছে। বাপরে বাপ, কুদ্দুসের জন্য আবার মাছ ভাজি করতেছে, একজনে মুরুখ ভাজি করতেছে। ও বাবা, বা কেউ কারোর দিকে তাকাইতেছে না। কুদ্দুসের বড় বউ আবার কি করলো, ওর ওরে বাবা, ওর মাংসের উপরে আবার মরিচ ডাইলা দিছে। সতীন দেখে নাই, যে যার উপরে জাল মিটায় তার উপরে এই জালটা রয়ে যায়। কুদ্দুসের ছোট সতীন কি করবে আবার, মাছের উপরে আবার লবণ ডাইলা দিছে। ওদিকে ওদিকে কুদ্দুস আবার কি করতেছে, ওদিকে কুদ্দুস পেটের বুকে হিমশিম খাচ্ছে, জলদি তাড়াতাড়ি তোরা নিয়ে আয়, পেটের বুকে জ্বালা সহ্য করতে পারতাছি না। বন্ধু আহ খুব খুশি দুনু সতী। কুদ্দুস আস্তা মুরুখ খাইতেছে ভাই, আস্তা মুরুখ খাইতেছে। ওরে ভাই, ওর খানে দিয়া আগুনের ধুমাটা বার হইতাছে। বড় সতীন দেখা খুব খুশি। এটা আবার কি হলো, আজ তো খবর আছে রে ভাই, রোর আগে ওইটা ফুইলা গেছে কুদ্দুস। ছোট সতীনের অবস্থা খুব খারাপ, অনেক মারলো ছোট সতীন। এবার বড় সতীনের পালা, দেখি বড় সতীন কি করে। আরে ওইটাতে তো খারাপ, এবার বড় সতীনের উপরে আছে খবর। আ এইবার ছোট সতীন হাসতাছে, খা তুই আমাকে মার খাওয়াইছিলি, এবার তুই খা। আর দুজনে লাইগা গেছে না, এক ঘরে দুই সতীন থাকলে ভাই অনেক খারাপ, অনেক।